তো নিয়ে চলে এসেছি টেস্টি টেস্টি খাবার। যেহেতু আজকে লক্ষ্মীবার আর তাছাড়া পূর্ণিমা বৃহস্পতিবার, ওই জন্য একটু মনে হলো যে দারুণ কিছু বানানো যাক। তো নিজে হাতে বানিয়ে ফেলেছি পায়েস। আজকের দিনে ঠিক আছে না পায়েস বানানোটা? তো বল্টু বানি কয়েকদিন ধরে আবদার করছিল যে মা আর একটু পায়েস বানিয়ে খাওয়াতে, তো আজকেই ফাইনালি বানিয়ে ফেললাম। এখন বল্টু চেখে বলবে যে কেমন হয়েছে। বল্টু খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ।
দাও আমার কাছে দাও। বল্টু তোমার জন্য। কেমন, ভালো আছে? এবার আমার স্যারের কাছে যাবো। আসুন sir, happy birthday to you.
Car happy birthday?
তোমার
এটা
পায়েস হলেই কি হ্যাপি বার্থডে হয়? আজকে একটা লক্ষ্মীবার ছিল, পূর্ণিমা বৃহস্পতিবার, তো সেই উপলক্ষ নিজে হাতে করে পায়েস বানিয়েছি। খেয়ে দেখো কেমন হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর।
মিষ্টি ঠিক আছে? ভালো লাগছে?
হুম।
ওকে, এবার যাবো বনির কাছে। আসো বনি, তোমার জন্য মিষ্টি মুখ।
আমি তো বানালাম।
তুমি বানালে? ও ফাও ডায়লগ, এদিক সরে এসো, আমি অত দূর যেতে পারছি না। বনি এখন একটু পড়াশোনাতে ব্যস্ত আছে। যাই হোক, তোমার মাইন্ড ফ্রেশ করার জন্য নিয়ে চলে এসেছি। মিষ্টি মুখ করো, নাও, ধরো ধরো ধরো, খেয়ে বলো কেমন খেতে। বেশি করে। কেমন লাগছে?
বলেছিলাম একটু চিনি দিতে।
চিনি দিতে? না না, মিষ্টি কম খেতে হয়, লাইট মিষ্টি ভালো। কিশমিশ খাও, ভাল লাগছে না? হ্যাঁ, আরো দেবো?
না।
তো ওইগুলো তোমার?
না।
ওইগুলো তোমার?
না।
আচ্ছা ঠিক আছে, বলতে ধরো।
তুমি তো মিষ্টি কম দিয়েছো।
আচ্ছা ঠিক আছে, তোমার স্যারের ভালো লেগেছে, স্যার খাবে, ধরো।
না না, ভালো আছে। মিষ্টি বেশি খাই খাই মিষ্টি।
ভালো হয়েছে না? না, মিষ্টি কম দিয়েছি আমি ইচ্ছা করেই। মাঝে মধ্যে প্রায় দিন খেতে গেলে একটু মিষ্টি কম দিতে হয়। তো বল্টু কেমন লেগেছে তোমার বলো? হ্যাঁ বল্টু খেয়ে দেখো, বাবা খাইয়ে দিচ্ছে। হ্যাঁ বল্টু কি করছে, বল্টু কি করছে? বল্টু আর আমি সুন্দর করে গুছিয়ে আজকে লক্ষ্মীবার একটু পুজো দিলাম, মা লক্ষ্মীর চরণে একটু ফুল জল দিলাম, একটু মিষ্টি ভোগ দিলাম, সন্দেশ।
তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
বল্টু 5 রকম মিষ্টি আনিয়েছিল বাবার থেকে, মিষ্টি দিয়েছি, ফল দিয়েছি।
হ্যাঁ, তো তুমি খেয়ে দেখো।
দারুণ হয়েছে মিষ্টিটা, একদম পারফেক্ট। না না পরে পারফেক্ট হয়েছে মিষ্টিটা, একদম দুর্দান্ত হয়েছে, দারুণ।
বনি বলছে এক্সট্রা মিষ্টি।
না না অযথা মিষ্টি, এইটাই বেশি মিষ্টি লাগছে আমার কাছে, সত্যি বেশি মিষ্টি লাগছে।
আর ও তো কিশমিশগুলো বেছে বেছে খায়, ওই জন্য আর বেশি ইয়ে লাগে। কাজু বাদামটা ছিল না, ওই জন্য দিতে পারিনি। হুম হুম, দারুণ।
বল্টু কানে লাগিয়েছে পম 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 পম। আর ওই যে আমাদের গেট, ট্রেনও যাবে এক্ষুনি ঝমঝম,
তাই তো দেখ
তাই তো?
তাহলে
তা তুই কি ট্রেন দেখতে আসলি? তাহলে একবার পম পম করতে দেখি কিরম হয়। ও পম পম, কই ট্রেন আয় আয় ট্রেন আয় আয় ট্রেন আয় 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 ট্রেন আয়। ইয়ে চলে এসছে,
বলো আমি এদিকে যাবে
ইয়ে। বল্টু বাড়ি পাশ দিয়ে ট্রেন চলে ঝমঝম, রেলগাড়ি ঝমাঝম, তাই তো? আর তুই এখনো পর্যন্ত কতগুলো ট্রেন দেখেছিস বল?
ছোটবেলা থেকে
ছোট থেকে এই পর্যন্ত বল।
130-এর বেশি,
130 না 1,30,000?
1 লাখ 30।
ও 1,30,000, 1 কোটি। ডেলি তো প্রচুর দেখিস, তাই তো?
হাবল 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 এসেছে, আমার হাবল এসেছে।
ওরে দরজা খুলে দেখ রে তোর হাবল।
বনের একটা নতুন নাম দিয়েছি জানো তো, কি নাম বলে তো?
ওরে দরজা খুলে দেখ রে তোর হাবল লেগেছে।
আমার হাবল, আমার হাবল লজ্জা পাচ্ছে। হাবল হাবল হাবলে একটু পড়া ডিস্টার্ব করলাম, পড়ছিল, ওকে টেনে তুলে এনেছি। হাবল হাবল
আরে
হাবল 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 হাবল।
মা একটা নতুন সোয়েটার কিনে দেবা।
আচ্ছা তুমি একটা জিনিস খেয়াল করেছো?
কি
এটা কি বলে তো, তোমার ঘড়ি আমি পরে নিয়েছি। ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা।
তাতে কি হয়েছে?
বললি তুই পড়বি? হ্যাঁ দেখ দিদি ভাই, ঘড়ি আমি পরে নিয়েছি, ভাল লাগছে?
হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা কাটা হয়নি, এটা ঢিক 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 করছে, মানে ঢিলা।
দিদিভাই তো পড়লে ওর হাতের থেকে বেরিয়ে যায়।
এটা এক ঘাট দু ঘাট কেটে আনতে হবে তবে সেট হবে। তো চলো আমরা স্পটে চলে এসেছি রেডি সেডি হয়ে, আর এখন বানাবো শর্টস। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। এই বল্টু, এই বল্টু, কোথায় যাচ্ছিস?
আরে ডান্সের ভিডিও কর।
আচ্ছা চলো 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 চলো। এই তো, এই দেখো তোমার জন্য একটা দারুণ টেস্টি টেস্টি খোসা ছাড়িয়ে সুন্দর করে, এই দেখো কি বলতো এগুলো
কি তো সবেদা।
সবেদা না, খোসা ছাড়িয়ে দিয়েছি তোমার খাওয়ার সুবিধার জন্য। ভালো হয়েছে না? আর ওই দেখো তোমার পিছনে কে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। দাও একটা মুখের মধ্যে দিয়ে দাও,
আচ্ছা নিচ্ছি তো।
এই একটা একে গেলে খেতে হবে তোমার।
এই পাশে এসে, এই পাশে ক পেয়েছো?
কেমন লাগলো?
আরেকটা হয়ে যাক, হয়ে যাক আরেকটা। বলটি তুমি খেতে পারবা?
কাজ তো।
একটা আসতো মুখের মধ্যে, খেতে পারবা?
হাঁকার দেখি
ও অত বড় গাল এখনো হয়নি। না না, তুমি ছোট করেই খাও। চারটে।
কামড়ে কামড়ে খাও। তো এসো, তো তোমার জন্য একটা অফার।
কি অফার?
আবার কিছু তো?
আসতো?
হ্যাঁ, তোমার হাতে এটা ওইটাই খেতে হবে না।
হ্যাঁ,
না আমি পারবো না।
আরে পারবে, একটু ট্রাই করে দেখো।
অ্যাকচুয়ালি কি বলতো, ছোট ছোট করে কামড়ে খেলে তার টেস্ট অন্যরকম লাগে।
কামড়ে তো সবাই খায় বাবা, আমি বলছি তোমার আজ তো খেতে পারবে কেন, তাই বলে
আর না, আমি আসতে পারবো না।
হার মারলে যদি একটা সোনার হার করে দিই।
হ্যাঁ, হার মানলাম। হুম হুম, এইভাবে অল্প অল্প করে খেতে হয়, তার টেস্টটা বোঝা যায়।
শুনতে পাইনি।
হুম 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 হুম,
ওটা হয়ে তো
বলতো আস্তে আস্তে।
ছোট্ট ছোট্ট করে খাও।
হুম হুম হুম, জাস্ট ওয়াও। দেখো দেখো বনি, তুই কি এখন ডিনার করতে বসেছো না টিফিন করতে বসেছো?
যেটা ভাববে।
যেটা ভাববে মানে এখন কটা বাজে বলো তো? 7:30 থেকে 8টা বাজে মনে হচ্ছে।
হুম
তো এখন তোমার এটা টিফিন হচ্ছে?
হুম,
কি দিয়ে টিফিন হচ্ছে? এই যে দেখে নাও। আরে তোরা এই খাবারটা কোত্থেকে খাওয়া শিখলি? এটা তো সাউথ ইন্ডিয়ান খাবার।
দোকান থেকে।
দোকান থেকে? আমাদের এখানে একটা দোকানে বানায়, খুব সুন্দর বানায়। এই যে নারকেলের চাটনি দিয়ে বল্টু ঘোটাঘুটি করছে। বল্টু এটা ভালো লাগে?
ঘুটিস না।
অত ঘুঁটলে খাবারটা ভালো লাগে না। তো এই যে এটা হলো দোসা, অর্ধেক করে ভাগ করে নিয়েছে, নদীর ওই পাড় আর এই পাড়। এ পাড়ের ভাগটা বল্টুর আর ওই পাড়ের ভাগটা বনির। তো বনি খাচ্ছে এখন চাটনি দিয়ে। আর এখানে আছে এটা কি বলে, সাম্বা।
সাম্বা।
ও সেই স্বাদ সত্যি। এর টক টক ফ্লেভারটা আমার বেশ ভালোই লাগে, কিন্তু আমি খাই না, আমি খাই না, আমি আমি মানে কি না, আমি খাই না, সত্যিকারের কথা।
কিন্তু তোমায় দেবো না। খাই না, দিলে ছাড়াও না।
মাকে দেবো তারপর তো মা।
আমি যদি খাইতাম তোদের কাছ থেকে ছিঁড়ে ছিঁড়া নিয়ে নিতাম। জিভে জল আসছে।
ওই জলটুকুই ধরে রাখো, ওই জলটুকু আবার
কি করি, কিন্তু আমি খাবো না, বনি খাবে, আমি দেখবো। ভাল লাগছে?
হুম,
ঠিক আছে খাও। বল্টু ভাল লাগছে? হ্যাঁ ভাল লাগছে? চাটনি
অল্প করে খা, চাটনি দিয়ে না তোর খেতে হবে।
ঠিক আছে, খেয়ে নাও অর্ধেক অর্ধেক করে। একটু সকাল সকাল উঠে মুখ শুকিয়ে রয়েছে কেন?
কেন আমি টিভি দেখবো?
এই দেখো তোমার জন্য স্পেশাল কি খাবার বানিয়েছি, নেবে তো?
কি?
এই দেখো ব্রেড বাটার, সঙ্গে চিনি দিয়েছি। চিনি তোমার পছন্দের? হ্যাঁ দেখি মুখটা তোলো। বল্টু চিনির জন্যই খায় কিন্তু, সেটা আমিও জানি। এই দেখো গরম। আর কে বানাচ্ছে দেখবা?
না।
না দেখবা না? ওই দেখো দুই বোনের খুনসুটি তো শুরু হয়ে গেছে।
আরে প্লেটটা দাও তুলবো কোথায়?
বানাচ্ছে বনি, দাও প্লেটটা দাও, এই নাও। আজকে সকাল সকাল হঠাৎ কেন জানি না ম্যাডাম বললো যে ব্রেড বাটার বানাবো, তো ওর বাবা এনে দিয়েছে এই যে স্লাইস পাউরুটির সাথে বাটার।
বেশি করে মিষ্টি দে,
তো এটা দিয়ে এখন ম্যাডাম বানাচ্ছে, আমি এখন খাবো।
বেশি করে মিষ্টি দে।
আমার এখন সুখের সুখ। ওহো, এক গামলা বানিয়ে ফেলেছে। অল্প হালকা করে, হালকা করে চিনি দিচ্ছে, চিনিটা না দিলেও হবে,
চিনি এই চারটেতে দেওয়া নেই,
লাইট করে দাও, কারণ কাঁচা চিনি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খারাপ, তো ওই জন্য অল্প একটা দুটো করে দাও। ফ্লেভার যা বার হচ্ছে দুর্দান্ত। সুন্দর একটা জিনিস বানিয়ে খাওয়াচ্ছিস। আজকে সকালে ব্রেকফাস্ট জাস্ট জমে যাবে। আমি তো বানিয়ে খাওয়াতে পারিনি বনিকে, তো বনি নিজে হাতে বানাচ্ছে, বানিয়ে আমাকে খাওয়াচ্ছে। আমি এইসব কোনোদিন বানাইনি বা খাইও নি, তো বনির দৌলতে পড়ে বনি সুন্দর করে বানিয়েছে। আহা হা, তো সবাই টোস্টারে বানায়, আমাদের তো টোস্টার নেই,
ওই জন্যই এত খাটতে হয়।
তো বেশি বেশি খাটতে হচ্ছে, অসুবিধা নেই।
তুমি একবার খেয়ে দেখো।
আমরা ওই ননস্টিকের প্যানে বানাচ্ছে বনি, সুন্দর হয়েছে। টোস্টার কিনবো, হ্যাঁ খুব একটা কাজে লাগে না বলে ওই জন্যই কেনা হয় না। তো যদি বনি বলে তাহলে কিনবো, লাগবে না টোস্টারে।
না।
যাদের ব্যস্ততা আছে, আমাদের অত ব্যস্ততা নেই, আমরা এই গ্যাসে ওভেনেই ভালো বানাতে পারি। বল্টু কেমন লাগছে বল্টু? এই দেখো তোমার বনি বানিয়ে ফেলেছে। কি বানিয়েছে বলো তো?
ইয়ে ইয়ে
Bread butter.
বটু খেয়েছিস?
বল্টু কেমন লাগছে?
তোমার নাম শুনুনি?
না না, আমি তো বানাইনি কোনোদিন, আমি বানাইনি কোনোদিন, খাইনি ওই জন্য।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এটা খাও, তার আধা ঘন্টা পরে আমি খাবো।
আমি খাবো।
রিক্স হয়ে যায় কিনা,
দারুণ লাগছে, দারুণ লাগছে সত্যি। তাই বলছিলাম সবাই টোস্টারে বানায় আর আমরা ননস্টিকের প্যানে গ্যাসে ওভেনে বানাচ্ছি, ভালোই হচ্ছে।
মানে একদম জোর কমই দেওয়া না।
জোর কমানো, দারুণ লাগছে, খেয়ে দেখো। বলতো তো টাপ্পা টাপ খাচ্ছে, টাপ্পা টাপ। অন্যদিন অন্য কিছু খায়, আজকে একটু অন্য টাইপের টিফিন হচ্ছে, সকালের টিফিন, ভালোই লাগছে। সাথে আছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা এখনো খোসা ছাড়ানো হয়নি।
ও, চিনিগুলো কি সব উড়ে চলে যাচ্ছে? ধুর, স্যার, চিনিগুলো কি সব উড়ে উড়ে চলে যাচ্ছে? হ্যাঁ, গায়ে পড়ছে না।
উল্টো দিকে ধরেছো তাই উল্টো চলে যাচ্ছে। ইয়ে আমি খাবো পাও পাও।
এই দেখো সকাল সকাল বিদেশি ব্রেকফাস্ট ডিশ বানিয়ে ফেলেছে। এখানে আছে ডিম সেদ্ধ, সাথে বিট লবণ আর গোলমরিচ ছড়ানো, এখানে ব্রেড বাটার, এখানে আছে কলা। শুধু এক গ্লাস দুধের অভাব, তাই না?
হ্যাঁ।
তো দুধ চা আমরা খেয়েছি, বল্টু বনিকে আর দেওয়া হয়নি। তো নাও তোমাদের আজকের একদম নতুনত্ব হেলদি ব্রেকফাস্ট চলবে।
হেলদি বিদেশি
হ্যাঁ, সব থেকে পছন্দ কোনটা তোমার এর মধ্যে? কলা। আর বনিকে দাও। বনি, তোমার সব থেকে পছন্দের কোনটা?
আন্ডা আন্ডা।
আন্ডা। তাই তো আজকে ব্রেকফাস্টটা জাস্ট জমে গেছে, তাই না?
হুম হুম
শুধু এক গ্লাস দুধের অভাব, এনে দেবো? হ্যাঁ, এক গ্লাস দুধ এনে দেবো?
হুম।
জানা থাকলে অবশ্যই দিতাম ব্যবস্থা করে। আর বনি দুধ খেলে একদম সহ্য হয় না, গ্যাস হয়ে যায়। তো বল্টু খাবে এখন ডিম, এতগুলো ডিম আছে, খেয়ে নাও বল্টু। এখনো এতগুলো ব্রেড বেঁচে আছে। তো আজকের ব্রেকফাস্ট জাস্ট অন্যরকম, জাস্ট বেশ ভালোই লাগলো, তাই না? আর শীতের সকালে এরকম ব্রেকফাস্ট কার না ভালো লাগে বলো? আমার তো বেশ লাগছে, আমি খেয়েওছি পেট ভরে। এখন বল্টু বনি খাচ্ছে। ঠিক আছে, খেয়ে নাও। আমি জাস্ট আমার স্যারের কাছে পাঁপড় খেতে
তার থেকে বেশি নিতে বলেছিলাম।
হ্যাঁ, তুমি ধরে আনতে বলেছিলে, আমি বেঁধে নিয়ে এসেছি।
চেয়েছি। না, আমি শুধু একটু পাঁপড় খেতে চেয়েছিলাম, আমি বলেছিলাম 1 থেকে 2 প্যাকেট আনতে, তো দোকান ধরে তুলে এনেছে।
ধুর, আমি বললাম আরো বেশি আনতে, তুমি অল্প
এই দেখো,
তুমি ধরে আনতে বলেছিলে, আমি বেঁধে নিয়ে চলে এসেছি, কোনো ব্যাপার না
আনলা।
ও বাবা
তো।
বাবা, প্যাকেটটা ছেড়াও না।
কত নিয়ে এসে, এত কি হবে গো?
হ্যাঁ, এর থেকে 4 প্যাকেট নিলে হচ্ছে 20 টাকা দাম, আর 14 প্যাকেট নিলে 50 টাকা দাম।
হ্যাঁ,
তা আমি কোনটা নেবো?
ও বাবা, তুমি ওই হিসাব করো বলো, ওই হিসাব করো। হ্যাঁ নাও, খাও। এতে অর্ধেকটা তোমার, অর্ধেকটা বল্টু বনির।
ইয়ে!
হ্যাঁ, ধরে আনতে বলেছে তো বেঁধে নিয়ে চলে এসছে।
তো বসে বসে দেখো পাঁপড় খাচ্ছে। তো এত পাঁপড় আনলাম, অত পাঁপড় আনলাম, আমাকে তো খুব বকে দিলে, পাঁপড় তো শেষ পর্যায়ে।
আরে খিদে পেয়েছে তো খাবো না, পাঁপড়টা মুখে ভালো লাগছে তাই খাচ্ছি।
খিদে পেলে লোকে পাঁপড় খায়, এটা তো আমার
আর তার মধ্যে কি বলতো, আজকে সে কায়দা মেরে তোমার ব্রেকফাস্ট করা হয়েছে, কায়দা করে, তো সেই খেয়ে কি পেট ভরে?
কেমন কায়দা বল্টু,
কায়দা মানে সেই ব্রেড দিয়ে বাটার, তারপরে কলা, তারপর ডিম সেদ্ধ, তারপরে ওইসব আর কি ছিল।
Butter bread.
তো ওইসব দিয়ে ওইসব বড় লোকিয়া ব্যাপার ব্রেকফাস্ট, ওতে কি আর আমাদের পেট ভরে? আমরা খেটে খাই।
চাষা বসে লোক।
হ্যাঁ, চাষা ভুষো লোক, আমরা খেটে খাই। আমাদের এত এত পান্তা দরকার, নাহলে গরম ভাত দরকার, নাহলে আমাদের মন ভরে না, আর তারপর পেটও ভরে না। এই হচ্ছে ব্যাপার। তো এখন খিদে পেয়েছে, কি করবো? পাঁপড় খাচ্ছি। বল্টুকে নিয়ে চলে এসেছে রোদ্দুর পোহাতে। এই দেখো বল্টু, কি ঝকঝকে চকচকে রোদ্দুর। বল্টু তাকাতে পারছে না, বল্টু মুখটা সরাও, হ্যাঁ হাতটা সরাও। তো সকাল সকাল উঠে, সকাল সকাল না, এখন কটা বাজে মোটামুটি?
8টা।
এখন 8টা বাজে। তো উঠেছে অনেকক্ষণ, ফ্রেশ হয়ে চাটা খেয়ে বেশ একটু গা গরম করতে এলাম। মানে সকালের রোদ্দুরটা গায়ে লাগানো খুব দরকার, তো সেই জন্য বল্টুর এখন ছুটি, তো বল্টুকে নিয়ে চলে এসেছি মজা করতে। রৌদ্রে ভীষণ জোর, দাঁড়ানো যাচ্ছে না রৌদ্রে, মানে একদম সেঁকে যাচ্ছে পুরো। তারপরে দেখতেই পাচ্ছ সোয়েটার পরে নিয়েছি, মাথায় ওড়না, এইগুলো না খুললে ঠিক বোঝাই যাচ্ছে না। তো দেখো এবার দেখো বল্টু, তো ঠান্ডা লাগছে? হ্যাঁ ঠান্ডা লাগছে।
না।
আর বনি গেছে পড়তে, তো
আর দুটো জামা পরা, ভিতরে একটা বাইরে সোয়েটার।
এখন আমরা একটু মাইন্ড ফ্রেশ করতে এসেছি। সকালবেলা ঠান্ডা শীতের পরিবেশটা দারুণ লাগে। আরও যদি একটু মাঠের দিকে যাওয়া যায়, যেখানে চাষাবাদ হয়, সেইখানে গেলে আরও বেশি ভালো লাগে। তো যাব, এখন একটু বনি পড়ার চাপ আছে বলে আমি বেরোতে পারছি না, তো একটু যেতে হবে মাঠের দিকে পরিবেশ দর্শন করতে। তো ওই যে ম্যাডাম আসছে, ঠিক গন্ধে গন্ধে চলে এসছে। কি রে কি রে, কি ব্যাপার?
কি ব্যাপার?
আমি একটু রাস্তার পাশে এসেছি রৌদ্র গায়ে লাগানোর জন্য, তো তুমি আবার গন্ধে গন্ধে চলে এসছো? হ্যাঁ, ঠান্ডা কেমন লাগছে তোমার?
ও
রৌদ্র ঝলমল করছে, আর বল্টুর গায়ে মোটা সোয়েটার। হ্যাঁ প্রজাপতি, বল্টু প্রজাপতি দেখছে। প্রজাপতিটা আয় তো, চলে আয় তো, বল্টুর গায়ে চলে আয়, চলে আয়, চলে আয়। এই দেখ বল্টুর গায়ে আসছে, বল্টুর গায়ে বসবে। আরে আকাশটা কি দুর্দান্ত লাগছে রে বল্টু,
পুরো নীল আকাশ।
পুরো নীলে নীল আকাশ, একেবারে দারুণ লাগছে। ও কি লাগছে, প্রকৃতির সৌন্দর্য দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে যাই। তো বল্টু কোথায় চললে?
দেখছি রাস্তায় কাজ হচ্ছে কিনা।
বল্টু রাস্তায় কাজ হচ্ছে না তো, সকাল সকাল হয় না, আসো।
এর আগে শুরু হয় কাজ, অনেক আগে থেকে কাজ।
তো এই যে বল্টু এখন হাওয়া খাচ্ছে, বল্টু এখন পড়াশোনা নেই, পরীক্ষা হয়ে গেছে, তো এখন একটু রিল্যাক্স ফিল করছে, রিল্যাক্স। ম্যাডাম এখন ঘুরতে যাবে তাই বায়না করছে, গাড়ি গায়ে ধুলো শোনা, সরে এসো। তো এখন একটু ঘুরতে নিয়ে যেতে হবে, তো বায়না করছে, তো দেখা যাক সুযোগ সুবিধা কখন হয়।